বাচ্চা হে, এই যে দেখুন, ভয় পেয়ে গেছি খুবই।
हम्म चार चार बार बच्चे दिए।
এই যে দেখুন, এই যে এখানকার গ্রামের বাড়ি চারপাশে কত সার্ভাইভ করতে হয় সকলকে, দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, তো দুপুরের পর চলে এসেছি বাড়িতে। যে সেটটা আছে বলেছিলাম, যে ফার্মটা আছে ছোটোর মধ্যে, সেটা দেখাবো। তো তার মধ্যে প্রবেশ করছি। সে যাচ্ছে আগে। ও, ইস জায়গা পে সির্ফ বাচ্চা হ্যায়।
हम्म
তো দেখুন এখানে শুধু বাচ্চাই থাকে, কত বাচ্চা দেখুন। এই যে দেখুন, আমি একসঙ্গে এত বাচ্চা এই প্রথম দেখছি, এর আগে কখনো দেখিনি, এই শেপের বাড়িতেই দেখছি। দারুণ দারুণ দারুণ, অসাধারণ। এ কিতনা টাইম কা বাচ্চা হ্যায়?
ये पाँच दिन का था।
তো শেফকে জিজ্ঞেস করলাম, শেফ বলছে এগুলো মাত্র পাঁচ দিনের বাচ্চা। তো দেখুন এই সাদা লাইটটা এখন জ্বালিয়েছে, যার জন্য আমি বললাম আর একবার দেখাই। বন্ধুরা আবারও বলছি, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। পাঁচ দিনের বাচ্চা, আর বাচ্চাগুলো একদম সুস্থ আছে, দেখতে পাচ্ছি এখানে।
हाँ, और दो महीने का अंदर है। उसके डेढ़ सौ बच्चे मैंने बेच दिए और उसमें से अच्छे अच्छे मैंने बीस बच्चे निकाले थे, उसमें से एक दस बेच दिए, दस बच्चे अंदर है, आपको दिखाते हैं।
তো বন্ধুরা এই যে দেখুন, ভয় পেয়ে গেছি খুবই, ভীষণ রাগী। এই যে মোষ শেপের, কিতনা হ্যায়?
दो।
তো দুটো, পেছনে আর একটা আছে ওইদিকে। তো আমার ভয় লাগছে, আমি ওই জন্য যাব না। তো দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। কিতনা উমর হ্যায়?
ये अ, चार चार बार बच्चे दिए है।
বাহ, বাচ্চা হ্যায়?
हाँ, नहीं बच्चा नहीं, बच्चा बस दिया।
বাচ্চা বেচ দিয়া, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, ওয়াও।
नए नए आदमी को देख के थोड़ा मारने के जैसे करते हो।
হ্যাঁ, তো আমি নতুন বলে ও রেগে গিয়ে আমাকে গুতাতে যাচ্ছে। তো বাচ্চার আওয়াজ পাচ্ছি, এখানে চলে এসেছি। তো দেখি বাচ্চাগুলো কোথায় আছে। এই যে দেখুন, না উমারে।
दो महीना।
তো এগুলো হচ্ছে দু মাসের, দেখুন এই যে দেখুন সবগুলো বিভিন্ন রকম, अलग अलग है कि ना एक ही टाइप का?
हम्म अलग है, नहीं अलग अलग है।
अलग अलग है ना?
एक है दो महीने के, एक है डेढ़ महीने के।
ये ये जो ये जो आगे वाला एक, इसको इसका नाम?
दो महीना दो महीना। आ, ये उरपड़ा पकागा, उसके बाल उ- उल्टे रहते हैं।
अच्छा আচ্ছা।
हम्म
তো বন্ধুরা এই যে যেটা দেখছেন একদম পালকগুলো সোজা সোজা, মানে উল্টো দিকে বলছে, এই উল্টোর জন্যই এটার একটা নাম বললো, যেটা আমি বুঝতে পারছি না। তো এটা এটাই খাসিয়ত, যার জন্য দেখতে এটাকে একদম অন্যরকম লাগে। তো আবারও বলছি, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন। তো এরকম বহু জিনিস আমি আপনাদের দেখাবার চেষ্টা করব।
এই যে দেখুন সবগুলো এক জায়গায়। তো বন্ধুরা শেড থেকে বেরিয়ে পড়েছি, আর বলেছিলাম এখানে যে গ্রামের বাড়ি দেখাবো। এবং এই যে দেখুন বাইরেও মুরগি ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখুন মোরগ, একটা বড় মোরগ, এই যে। আর এই হচ্ছে এখানকার গ্রামের বাড়ি চারপাশে, এখানের ঐতিহ্য বহু পুরনো গ্রাম এখানকার। এবং এই হচ্ছে রাস্তা, দেখুন মানে কত সারভাইভ করতে হয় সকলকে। দেখতে পাচ্ছেন ওই গ্রামে সকলে ফিরে আসছেন স্কুল থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।